আপনারা সবাই নিশ্চয়ই ভালোই আছেন। দেখলেন তো ফার্স্টেই আমার হাজব্যান্ড আমার জন্য চা বানাইতেছে, কিন্তু আমার শরীরটা তখন খুব অসুস্থ আছিল। আর আমার শরীর যখন খারাপ লাগে তখন আমি এই যে নিচে শুয়া পড়ি, আমি খাটের উপরে থাকতে পারি না, আমার ভাল লাগে না। সেজন্য যে আমি নিচে শুয়েছিলাম। আমার হাজব্যান্ড আমাকে সকালে চাটা বানায় দিছে, ডিম সিদ্ধ করে দিছে। দেওয়ার পর আমি খাইছি। আর ও সকালে যে রাত্রের বাসি ভাত ছিল সেগুলাই খায়া ও বাজারে চলে গেল। তারপরে যে আমি গেটটা আটকায় দিয়া ঘরে আসা এখন কি করবো, ওই দেখি লাহে লাহে যদি কামগুলা করা যায়। যেহেতু আমি একলা মানুষ, আমি কাজগুলা না করলে তো করার মতো আর কোনো লোক নাই। ও পুরুষ মানুষ, ও যেটুক পারে সেটুক তো করছে, চা বানান লাগে বানাইছে, আর রাত্রের ভাত ছিল বাসি ভাত সেটাই খায়া গেছে। আর দেখেন ঘরের মধ্যে বাসন পাতি একদম মানে সব একদম পালা করে রাখছে। কালকার মানে রাত্রের বাসন, তারপরে সকালের বাসন সব এক জায়গায় পালা করছে। তারপরে ঘরের অবস্থাটা তো দেখলেন। আর এদিকে দেখেন বিড়ালের বাচ্চার বিড়াল না খায়া কি অবস্থা, মানে দুই একদিন ধরে আমার শরীরটা খুব বেশি একটা ভালো না। এদিকে দেখেন এই যে গাছগুলাও শুকাইয়া গেছে জল না দেওয়াতে, রোদ্রু তো খুব ওঠে। ওই বিড়ালগুলো আসলো খাওয়ার জন্যে, মাও দেখছে, মাও দেখে কি তাড়াতাড়ি দৌড় বেড়ে গেল। যখন অসুস্থ হয় তখনই বোঝা যায় যে সুস্থতা কত বড় আল্লাহর একটা নিয়ামত, কিন্তু আমরা সেটা বুঝি না। তারপরে যখন সুস্থ থাকি তখন ভাবি যে এইভাবে দিন যাবে, কি ই করি না করি কিছু বুঝতে পারি না।
কে খা।
তারপরে যে ওদেরকে প্রথমে আমি আগে খাইতে দেবো, তার মানে মানে দুই তিন দিন ধরে এদের মানে ঠিক মতো খাওয়া দাওয়া নাই।
হুম। খা।
আমি যদি খাইতে না দেই তাহলে ওদের মানে খাওয়া দাওয়ার ওই অবস্থায়, ও তো পুরুষ মানুষ বাইরে বাইরে থাকে, ও তো আর সারাদিন বাড়িতে থাকে না, রাত্রে আসার পরে তো খাইতে দেয়। এখন এই যে আমি এই যে বিছনা টিছনাগুলা যা আছে সব কিছু এখন পরিষ্কার করে নিব। মানে বিছনা একদম মানে মানে একদম অবস্থা খারাপ, না যায় অবস্থা। ও যে কাপড় চোপড় মানে লুঙ্গিটা খুলে খাটের উপরে রেখে গেছে, চাদর টাদর সব কিছু নামায়া নুমায়া একদম সাইরা ঝুইরা তারপরে কম্বল টম্বল সব ভাঁজ করে ওই যে রাইখা দিলাম।
এখন যে কাপড় চোপড় কিছু বার করছি ওগুলা ধুমু। আর এদিকে এগুলার মধ্যে দুই তিন দিন ধরে কোনো মানে ঝাড়াঝুড়া করি না, সেজন্য দেন ধুলা বালু পড়ে গেছে গায়ে, এগুলাও একটু একটু করে ঝাইরা নিতেছি। প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন না ঝাড়লে তো ধুলা বালু লাগেই ধরে, এটা তো আপনারা জানেনই। আপনার যারা মানে বাড়িতে থাকি হাউস ওয়াইফ কাজ করি তারা তো প্রত্যেক দিন জানেনই যে ঝাড়া মোছা কাজ থাকেই। ফ্যানটা অল্প ঝাইরা নিতেছি, এটা ঝাইরা জুড়ে ঘরটা অল্প ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন এই যে কাপড় চোপড়গুলা বাইরে নিয়ে যাম, বাইরে নিয়ে যা ঘরটা ঝাড়ু দিই। আমি কিন্তু ঠিকঠাক মতো মানে যখন ভয়েস দিই তখন কেমন বা লাগে, ওই জন্য আমার ভয়েস কিন্তু উল্টা পুল্টা হয়। তখন ধরে আমি ঠিক মতো ভয়েস দিতে পারি না, কেমন একটা কী বা কোনো কী বা হয়ে যায়, একদম উল্টা পুল্টা হয়ে যায়। সেজন্য আমার ভয়েস দেখবেন যে কী কই না আমি নিজেও বুঝি না, মানে কখন কি বলতে হয় মনে হয় এটা ভুলে যাই, সেই জন্য আমার ভয়েসগুলো আর কি উল্টা উল্টা হয়। আমি যে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, নেওয়ার পর এখন যে বাইরে চলে যাই, কাপড়গুলা ভিজামো, ভিজিয়ে নিয়ে তারপরে বাসনগুলা তো বাইরে রাইখা দিছি, বাসনগুলো বাইরে রাইখা তারপরে ওই যে কাপড়গুলা ভিজিয়ে নিলাম, কাপড়গুলা ভিজতে থাক। আর আমি এদিকে বাসন কটা মাজা মুইজা তারপরে শুকাইয়া দিব। তারপরে যে ঘরে চলে আসলাম এক বালতি জল নিয়ে। এই টেবিল টেবিলগুলো আগে মুছা নিছি, একদম মানে ধুলা ধুলা হয়ে আসছিল। এখন যে ঘরটা মুছা তারপরে কাপড়গুলা তো ধুয়া রাখছি, ওগুলা শুকাইয়া দিব। লাহে লাহে তাও ঘরটা মুছা নিতেছি। আজকে এই একটা রুমই মুছমু, এই যে এই ঘরে তো খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু হয়, ওই জন্য তো আগে এই রুমটাই মুছ।